রহস্যময় এক চাদর, গায়ে জড়ালেই মুহূর্তেই অদৃশ্য। এমন অদ্ভুত গল্প আমরা শুনেছি জাদুর জগৎ হ্যারি পটারে, কিন্তু সে জগৎ যেন মিশে গেল এই বাস্তব জগতের সাথে। সত্যিই কি দেখা মিলেছে সে জাদুর চাদর? হ্যাঁ, এমনটাই দাবি করেছে চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, চীনা তরুণ গবেষকদের আবিষ্কৃত এই অদৃশ্য জাদুর চাদরের নাম দেওয়া হয়েছে ইনভিস ডিফেন্স। গবেষকরা বলেছেন, এই চাদরটি খালি চোখে দেখা গেলেও কোনো ক্যামেরা দিয়ে এটিকে শনাক্ত করা সম্ভব নয়। গত বছরের ২৭শে নভেম্বর চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ে আয়োজিত China post graduate innovation and practice কম্পিটিশনে এই আবিষ্কার প্রথম পুরস্কার জিতে নেয়। তরুণ গবেষকদের এই প্রকল্পের তত্ত্বাবধায়ক ছিলেন উহান ইউনিভার্সিটির স্কুল অব কম্পিউটার সায়েন্সের অধ্যাপক ওয়াং ঝং। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একাডেমিক আলোচনার আন্তর্জাতিক সংগঠন associations for the advancement of artificial ইন্টেলিজেন্সের ২০২৩ সালের সম্মেলনে এই আবিষ্কারের নিবন্ধ গৃহীত হয়েছে। এই আবিষ্কারের বিষয়ে ওয়াংঝো বলেন, আজকাল অনেক নজরদারি যন্ত্র মানবদেহ শনাক্ত করতে পারে। তাদের এই প্রযুক্তি ব্যবহারে হয়তো ব্যক্তিকে ক্যামেরায় ধরা পড়বে, কিন্তু সেটি যে একজন মানুষ সে বিষয়ে কোনো তথ্য দেবে না। সাধারণত দিনের বেলায় ক্যামেরা প্রায়ই চলাফেরা, শারীরিক কাঠামোর মাধ্যমে মানবদেহ শনাক্ত করে, কিন্তু ইনভিস ডিফেন্সে এমন এক ধরনের ক্যামোফ্লেজ প্যাটার্ন আছে যা ক্যামেরার দৃষ্টি অ্যালগোরিদমে হস্তক্ষেপ করে এটিকে অন্ধ করে দেয়। আবার রাতের বেলায় ক্যামেরা ইনফ্রারেড থার্মাল ইমেজিং বা মানুষের দেহের তাপমাত্রা শনাক্ত করার মাধ্যমে মানবদেহ শনাক্ত করে, কিন্তু ইনভিস ডিফেন্সের ভেতরের পৃষ্ঠে অবস্থিত অনিয়মিত আকারের তাপমাত্রা নিয়ন্ত্রক মডিউলগুলো এক ধরনের অস্বাভাবিক তাপমাত্রার প্যাটার্ন তৈরি করে যা ইনফ্রারেড ক্যামেরাকে বিভ্রান্ত করে। তবে অন্য অনেকেই এই আবিষ্কারকে নেতিবাচক দিক দিয়েও দেখেছেন। কেউ কেউ বলছেন এর ফলে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যেতে পারে।